আসানসোল শিল্পাঞ্চল জুড়ে তাপমাত্রার পারদ চড়েছে। হাওয়া অফিসের পক্ষ থেকে সতর্কতা জারি করা হয়েছে। পশ্চিম বর্ধমান জুড়ে চৈত্র মাসের এই গরমে নাজেহাল শিল্পাঞ্চলের মানুষ। নিত্য কাজের পথে বের হওয়া মানুষ জনমূর্খে কাপড় ঢেকে ও রোদে চশমা পরে বের হতে দেখা যাচ্ছে। গরমের কারণে বেলা বাড়তেই ফাঁকা হয়ে যাচ্ছে রাস্তাঘাট। ঠান্ডা পানীয়র দোকানে ভিড় দেখা যাচ্ছে মানুষের। যদিও এই সপ্তাহে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়া অফিসের সূত্রে খবর। এই মতো অবস্থায় বৃষ্টির দিকে তাকিয়ে শিল্পাঞ্চলের মানুষ।
पीते हुए भी।
बड़का भैया लेकिन हर
बिट्टू बर्फ उठेगा।